আমি চাই যে মামুনের সাথে খুব স্টানিং একজন নায়িকা অভিনয় করুক।
পিছনে যা হয়েছে হয়ে গেছে, এখন আমাদের একটা ভালো একটা সম্পর্ক চলতেছে।
ফিউচারের কথা তো আসলে কিছু বলা যায় না, বাট আমি চাই যে মামুনের সাথে খুব স্টানিং একজন নায়িকা অভিনয় করুক, বাংলাদেশের ফেমাস কেউ। প্রফেশনাল কাজের ওর পাশে নায়িকা তো থাকবেই, এটা তো নতুন কিছু না। এটা আমি ওর সাথে পরিচয় হওয়ার আগ থেকেই দেখে আসছি, ওর সাথে অনেক নায়িকা আছে, অনেক নায়িকা আছে,
পিছনে যা হয়েছে হয়ে গেছে, এখন আমাদের একটা ভালো একটা সম্পর্ক চলতেছে। আমরা মনে করি এই সম্পর্কটা যখন কন্টিনিউ করবো আমরা এই সম্পর্কের মধ্যে কখনো আর মামলা মোকদ্দমা বা আমাদের অন্য অন্য ওই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে না, কারণ আমাদের এখন আর ওই রকম কোনো রিলেশন নেই যে রিলেশনে ঝগড়া হয় বা কোনো কমিটমেন্ট আমাদের মধ্যে এখন আর নাই।
এগুলো আসবে।
আমরা আমাদের মতন ফ্রিডম, আমাদের মতন, আমি যে যখন যেখানে ইচ্ছা সেখানে যাই, যখন যা ইচ্ছা তা করি, ওর যখন যা ইচ্ছা যেখানে যায়, যখন যা ইচ্ছা তাই করে।
যেটা হয়েছে যে মানুষ কিন্তু অনেক কিছু কল্পনা করে নেয়, চিন্তা করে নেয়, ভেবে নেয়, এবং কার সাথে কি হবে, কার ফিউচারে কি হবে, কোনো সম্পর্কে কেউ জড়াবে কি না, এটা এই মুহূর্তে তো আমরা নিজেরা বলতে পারি না। হ্যাঁ, ফিউচারে কি হবে, ফিউচারটা ফিউচারের ব্যাপারে। আর সবাই আমাদেরকে আছে না, রাজ্জাক শাবানা, হ্যাঁ ম্যাডাম বা রাজ্জাক স্যার, ওনাদেরকে সবাই কিন্তু খুব সুন্দর জুটি হিসেবে, কিন্তু ওনারা কিন্তু ম্যারিড ছিলেন না, ওনারা ওনাদের আলাদা আলাদা সংসার ছিলেন। হ্যাঁ, কিন্তু পর্দায় কিন্তু তাদেরকে খুব পছন্দ, তাদের সুপার ডুপার হিট।
হ্যাঁ, ইভেন আমিও কিন্তু জানতাম ওনারা স্বামী স্ত্রী।
হ্যাঁ, সবাই মনে করতে কি ওনারা হাজব্যান্ড ওয়াইফ, বাট ওনাদের আলাদা আলাদা ফ্যামিলি। হ্যাঁ, তো সেম আমাদের এখন যে সিচুয়েশনটা, সেটা হচ্ছে আমরা পর্দায় বা আমরা মোবাইলে বা আমরা ছোট পর্দায় আমরা ওই ধরনেরই কোলাপ করবো, যেহেতু আপনারা দেখতে পছন্দ করেন সেই জন্যই।
সেম সেম আমাদেরও এখন যে সিচুয়েশনটা।
আর বাস্তব ক্ষেত্রে ও ওর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি।